আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন জায়গায় মেকানিক জবের ইন্টারভিউ দিতে যাচ্ছি, তাই ভাবলাম এই মুহূর্তটা ভিডিও করে রাখি। যাওয়ার পথে মনে হচ্ছে নতুন অভিজ্ঞতা সামনে অপেক্ষা করছে। জানি না কাজটা পাবো কিনা, তবে চেষ্টা করাটাই বড় ব্যাপার। যেখানে আমি যাব সেখানটা আমার বাসা থেকে একটু দূরে, যার কারণে আমার বাসে চড়তে হচ্ছে বিশ টাকার। বাস জার্নির মজা নিতে নিতে রওনা হলাম। আসলে একটা চাকরির ইন্টারভিউ মানেই নার্ভাস লাগে, কিন্তু আমি আত্মবিশ্বাসী, কারণ আমি মেকানিকের কাজটা জানি এবং নতুন করে শিখতেও আগ্রহী। যাওয়ার আগে তাই একটু চা খেয়ে মাইন্ডটাকে ফ্রেশ করে নিচ্ছিলাম। চায়ের পর্ব শেষ করে ওখানকার মেনটেন্যান্স ম্যানেজারকে ফোন করে লোকেশনটা জানার চেষ্টা করলাম। লোকেশনটা জেনে নিয়ে ওই রাস্তাতে সোজা হাঁটা দিলাম। আমার বিশ্বাস, চেষ্টা করলে একদিন একদিন অবশ্যই সফল হওয়া যায়, তাই নিজের স্বপ্নের জন্য সামনে এগিয়ে যেতে হবে। অবশেষে আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে এসে পৌঁছালাম। আজকে আমি ইন্টারভিউ দেবো এই ফ্যাক্টরিতে। আমার তেরো বছর মেকানিক কেরিয়ারে এরকম ইন্টারভিউ আমি কোথাও দিইনি। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির নিচের পুরো শেপটা ওপেন করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি এই ইন্টারভিউটাতে সফল হয়েছি। আজকে এই তিনটি মেশিনে ইন্টারভিউ দিলাম। আলহামদুলিল্লাহ ইন্টারভিউগুলো ভালো হয়েছে। এখন স্যালারির জন্য বসে আছি, কত কি ডিসকাস করে। তবে ওনারা যে যে স্যালারিটা বলছে সেটা আসলে আমার পক্ষে করা সম্ভব নয়, এই জন্য চলে যাচ্ছি বাড়ির দিকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।